বছরের শেষে এই চার রাশির উপর মা লক্ষ্মীর অশেষ কৃপালাভ থাকবে, যার ফলে জীবনে আর্থিক উন্নতি হবে। আমাদের হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধন সম্পদের দেবী হিসেবে মানা হয়। যে ব্যক্তির উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে তার জীবনে কখনোই সুখ সমৃদ্ধির অভাব হয় না। বছরের শেষে বেশ কিছু রাশির জন্য রয়েছে অত্যন্তই সুখবর। মা লক্ষ্মীর আশীর্বাদে ধনধান্যে ভরে থাকবে তাদের জীবন। এবছরের শেষে বৃহস্পতি ও শনি রাশি পরিবর্তন করবে না। বৃহস্পতি বৃষ ও শনি কুম্ভ রাশিতে বিরাজমান থাকবে। আবার রাহু ও কেতুও এবছর কোনো রাশি পরিবর্তন করবে না। এছাড়াও অন্যান্য সমস্ত গ্রহ নির্দিষ্ট সময় অন্তর অন্তর রাশি পরিবর্তন করে সমস্ত রাশির জাতকদের জীবন প্রভাবিত করবে। তাই দু হাজার চব্বিশ সালের শেষে এই সমস্ত রাশির জন্য রয়েছে একাধিক শুভযোগ ও রাজযোগ, যার প্রভাব পড়বে এই সমস্ত রাশির জাতক জাতিকাদের উপর। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী বছরের শেষটা আপনার জন্য কেমন হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব সিংহ রাশি। আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আগামী ছ মাস মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার সঙ্গী থাকবে, যার ফলে আপনার জীবনে সুখ শান্তি যেমন নেমে আসবে, এর পাশাপাশি আর্থিক উন্নতি হবে। যারা সাংসারিক জীবনে দারিদ্রতায় ডুবে গেছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, আর্থিক দিক থেকে খুবই কষ্টে দিন কাটাচ্ছিলেন, কষ্টের দিন শেষ। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে আনন্দের জোয়ার আসতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসার জন্য ভালো সময় আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে ব্যবসায় লাভবান হবেন এই সমস্ত রাশির মানুষেরা। ধনসম্পদের আগমন রয়েছে, কিন্তু আপনার জীবনে ব্যয়কে নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি বুঝে শুনে টাকা পয়সা খরচ করবেন। দেখবেন বছরের শেষ থেকেই মনের মধ্যে আনন্দ বাড়বে।
বিভিন্ন পথে আপনার আর্থিক উপার্জন হবে, আপনার বাড়তি ইনকামের রাস্তা খুলে যাবে। দেখবেন অল্প অল্প করে আর্থিক সঞ্চয় করে জীবনে উন্নতি করতে পারছেন। তাই আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার জীবনে দুঃখের দিন শেষ, জীবনে সুখের দিন আসতে চলেছে। আপনি বছরের শুরুতেই যে কোনো দিক থেকে সুসংবাদ পেতে পারেন, যা আপনার জীবনে বিরাট প্রাপ্তি হবে। এর পাশাপাশি জটিল রোগের হাত থেকে আপনারা মুক্তি পাবেন। পরিবারে কোনো সদস্য যদি দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছেন, এখান থেকে আপনারা মুক্তি পাচ্ছেন না, খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন, যার কারণে আপনি এবং আপনার পরিবার আনন্দে দিন কাটাবেন। আমরা প্রত্যেকে জানি মা লক্ষ্মী দেবী হচ্ছেন খুবই চঞ্চলা দেবী। এক গৃহ থেকে অন্য গৃহে যাওয়ার স্বভাব রয়েছে। তবে মা লক্ষ্মী দেবী যদি কারো প্রতি সন্তুষ্ট হন, তার জীবন সুখে আনন্দে ভরিয়ে দেন, অর্থ সম্পদে ভরিয়ে তোলেন। ঠিক তেমনি সিংহ রাশির জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে চলেছে। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবনে একাধিক সুযোগ মিলবে। অল্প পরিশ্রম করেই জীবনে সাফল্য আসবে। জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। অপরদিকে দেখে নেব কর্কট রাশি। দু হাজার চব্বিশ সালের শেষ থেকে আপনার জন্য আপনার ভাগ্য পাল্টাতে শুরু করবে। আপনার জীবনের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। আপনি আপনার কেরিয়ারে একাধিক সুযোগ পাবেন বছরের শুরু থেকেই। যে সমস্ত কাজগুলো আপনার জীবনে থেমে গিয়েছিল, যার জন্য আপনার জীবনের উন্নতি হচ্ছিল না, সমস্ত প্রকার বাধা বিপত্তি কাটিয়ে আপনি আপনার জীবনে সাফল্য পাবেন। আর্থিক অবস্থা আগের থেকে অনেক মজবুত হবে। যারা দীর্ঘদিন ধরে ধার দেনায় ডুবে গিয়েছিলেন, পারিবারিক অশান্তি এবং দাম্পত্য জীবনে সমস্যা চলছিল, পারিবারিক আর্থিক কষ্ট দূর হবে। সমস্ত প্রকার ঋণ থেকে মুক্তি পাবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
আপনার জীবনে ফটকা ইনকাম রয়েছে নতুন বছরের শুরুতেই, তবে আপনাকে বুঝে শুনে সেদিকে পা বাড়াতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। এই সময়ে আপনি আপনার কর্মজীবনে একে অপরের সহযোগিতা পাবেন। সেই সহযোগিতার ফলে একাধিক পরিবর্তন আসবে কর্মজীবনে, খুব সহজেই কর্মে সাফল্য পাবেন। বলা হচ্ছে বছরের শেষ দিকে আপনি নতুন গাড়ি বা আপনার যে সমস্ত ছোট ছোট মনের ইচ্ছা রয়েছে সেগুলো পূরণ হবে, যার ফলে দেখবেন নতুন বছরটা আপনার জন্য দারুণ কাটবে। আপনি যদি একজন কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর আরাধনা করুন। মা লক্ষ্মী দেবীকে আপনি নিষ্ঠাভাবে ভক্তি ভরে আরাধনা করুন এবং প্রণাম জানান। দেখবেন মায়ের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গী থাকবে। মা আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং গৃহে থাকবেন। তাই মা লক্ষ্মীকে নিজের গৃহে রাখতে চাইলে অবশ্যই আপনাকে এই নিয়মগুলি মেনে চলতে হবে। এবার দেখে নেব ধনু রাশি। জ্যোতিষ গণনা অনুযায়ী বলা হচ্ছে বছরের শেষ থেকে আগামী ছ মাস ধনু রাশির জন্য দারুণ সময় কাটবে। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে এই রাশির মানুষদের উপর, যার ফলে আপনার জীবনে সৌভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। হয়তো দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই ধনু রাশির মানুষেরা দুঃখে কষ্টে দিন কাটিয়েছে, ধার দেনায় ডুবে গেছেন, কর্মজীবনে উন্নতি হচ্ছে না, প্রচুর পরিশ্রম করছেন, পরিশ্রমের সাফল্য আসছে না। এরপর থেকে দেখবেন আপনি আপনার পরিশ্রমের সাফল্য পাবেন, সাফল্য আপনাকে ধরা দেবে খুব সহজেই। সাফল্য আসতে বেশি সময় লাগবে না। আপনার পরিবেশ শান্ত থাকবে, পরিবার পরিজনকে নিয়ে আপনি সুখে দিন কাটাবেন। আত্মীয়দের সাথে, বন্ধু বান্ধবদের সাথে সুসম্পর্ক বজায় রেখে আগামী দিনগুলোকে ভালোভাবে কাটাতে পারবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রেও আপনার লাভবান হবে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে। যারা ছোটোখাটো ব্যবসা শুরু করেছেন বা ব্যবসা করবেন বলে ভাবছেন, আপনি এক্ষুনি শুরু করে দিন। দেখবেন মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার ব্যবসার প্রসার ঘটবে, ব্যবসায় আপনি উন্নতি লাভ করতে পারবেন। আপনার জন্য ভালো সময় আসছে।
আপনার জীবনের বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। কষ্টের টাকাগুলোকে আপনি আপনার জীবনে সঞ্চয় করতে পারবেন, তাই আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। অবশেষে দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্যেও সুখবর রয়েছে। আপনি যে সমস্ত কাজে বা যে সমস্ত চাকুরির জন্য পরীক্ষা দিয়েছিলেন বা চেষ্টায় ছিলেন, আপনি বছরের শুরুতেই সাফল্য পাবেন। পছন্দের মতো কর্মজীবনে প্রবেশ করতে পারবেন। বছরের শুরুতেই কর্মজীবনে সাফল্য আসবে। যারা পারিবারিক দিক থেকে মামলা মোকদ্দমায় সমস্যায় পড়েছিলেন, সে সমস্ত মামলা মোকদ্দমা সমস্ত প্রকার কাজে নিষ্পত্তি ঘটবে। আপনার জীবনে মানসিক শান্তি ফিরে আসবে। একাধিক ক্ষেত্রে আপনার জন্য দারুণ সুযোগ আসবে। এই সময়ে যে কোনো দিক থেকে আপনার দায়িত্ব বাড়বে। এই দায়িত্ব নেওয়ার ফলে আপনার সমাজে আপনার জন্য দারুণ খবর রয়েছে। দেখবেন বিভিন্ন ক্ষেত্রে আপনাকে মানুষ সাহায্য চাইবে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সমাজে আপনার নাম খ্যাতি যশ বাড়বে। এই সময় আপনি আপনার কেরিয়ারের যে সমস্ত সিদ্ধান্তগুলো নেবেন তা ভবিষ্যতের জন্য ভালো হবে। দেখবেন ভবিষ্যতে জীবনে উন্নতির জন্য সেগুলো আপনাকে সাফল্য এনে দেবে খুব সহজেই। এমনকি বলা হচ্ছে দাম্পত্য জীবনে সুখ শান্তি যেমন নেমে আসবে, পরিবারেও বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে আপনি আপনার পরিবারকে রক্ষা করতে পারবেন। তাই আপনার জন্য দারুণ কাটবে আগামী ছ মাস। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার প্রতিটা কাজ যেমন সাফল্য মিলবে, জীবনে সুখে ভরে উঠবে। আমরা প্রত্যেকে চাই জীবনে সুখে শান্তিতে বসবাস করতে, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। তাই যারা আজ কষ্ট ভোগ করছেন, এই কষ্ট থেকে নিস্তার পাবেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে ছ মাস আপনার জন্য দারুণ সময় কাটবে। তাই আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন আপনার জন্য কেমন হতে চলেছে আগামী ছ মাস। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না।